Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি পিয়ালি চলে এলাম আজ একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ব্লগটা একটু অন্যরকম লাগবে। আমি আজকে এসেছি পার্লারে। তো আমি এই ফার্স্ট টাইম কিন্তু পার্লারে আর কি কেন এলাম আপনাদেরকে সবটা শেয়ার করব। আপনারা ভিডিওর ফার্স্টে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আমরা এসেছি বাড়িতে, তো বাড়িতে এসেছি। আমি আগেই বলিনি ভিডিওগুলো ছাড়তে আমার একটু লেট হয়ে গেল, কারণ অনেকটাই প্রেশার ছিল, তো সেগুলো কাটিয়ে উঠতে উঠতে ভিডিও দিতে দেরি হয়ে গেল। তো আমরা মুম্বাই থেকে বাড়িতে এসেছিলাম চব্বিশ জানুয়ারি, আর সাতাশ জানুয়ারি ছিল মেয়ের বার্থডে। তো সেই জন্যে চব্বিশ জানুয়ারি সন্ধ্যেবেলায় সন্ধ্যের পরেই আমরা বেরিয়ে পড়েছিলাম পার্লারে। আমার সাথে হাজব্যান্ড ছিল, তো আমি সেই জন্য এসেছিলাম আইব্রো করার জন্যে। আমি মুম্বাইতে করব, তো আমার একটা জ্যাঠা শ্বশুর মারা গিয়েছিল বলে আমি করতে পারিনি, তো সেই জন্য বাড়িতে এসেই ওনার কাজ মিটে যাওয়ার পরেই করছি। তো আইব্রো করার জন্য এই যে পার্লারে এসেছি, খুব ভালোই লাগছিল আজকে পার্লারে এসে, আর খুব সুন্দরভাবে আমার আইব্রোটা করে দিয়েছিল। আমি সত্যি বলতে পার্লারে খুবই কম যাই, আর এই পার্লারে এসেছিলাম খালি আইব্রো করাতে। আর হেয়ার কাটিং সম্পর্কেও আমি অনেক কিছু জিজ্ঞাসা করছিলাম, কারণ আমার হেয়ার ভীষণ হেয়ার ফল হচ্ছিলো, তো ভাবছিলাম একটু হেয়ার কাট করব। আর যেহেতু মেয়ের বার্থডে সামনে আসছে, তো এই দেখুন আমি হেয়ার কাটও করে নিয়েছি। আমি সামনের লেয়ার আর পেছনে আর কি সমান করে নিয়েছি। তারপরে চলে এসেছি মিষ্টির দোকানে। তো যেহেতু আবার পঁচিশ তারিখে একাদশী, তো সেই জন্য আমি একাদশী যেহেতু করি, তো সেই জন্য আমি আঁশ কিছু খাবো না বলেই মিষ্টির দোকানে এলাম। আর এই যে ফুচকার দোকানে এসেছি, এখানে আপনারা ভাববেন হয়তো পেঁয়াজ রসুন দেওয়া, পেঁয়াজ দেওয়া, কিন্তু এখানে কিন্তু নিরামিষ ফুচকা। আর এখানে ফুচকাটা সত্যি খুব দারুণ ছিল। আর এখানে আলু মাখা করেছিল, ছোলা, বাদাম ভাজা, কাঁচা লঙ্কা সেদ্ধ, এগুলো দিয়েই, আদা জিরের গুঁড়ো, তো এইগুলো দিয়েই আর কি করেছিল। সত্যি দারুণ টেস্ট হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর ফুচকাগুলো কিন্তু দারুণ বড় বড় ছিল। তো আজকের ভিডিওটা আমি বেশি আর কি কিন্তু করব না, আপনাদেরকে খুব ছোট্ট করেই আর কি ভাবছি শেয়ার করব। তো এই যে দেখুন আমি ফুচকা খেয়ে নিচ্ছি, অনেক দিন পরে ফুচকা খেলাম। সত্যি বলতে বাড়ির এখানে ফুচকা আর মুম্বাইয়ের ফুচকা কিন্তু অনেক ডিফারেন্স। ওখানে ঘুগনি মানে বুটটা সেদ্ধ করে ওটার মধ্যে পুদিনা পাতা অনেক কিছু জল টল দিয়ে তারপরে মাখিয়ে দেয়, তো সেভাবেই আর কি খাওয়া হয়। আমি ওখানে ফুচকা খেতে খুব একটা ভালোবাসি না, কারণ একভাবে ঘুগনিটা গরম করে আর ওর মধ্যে যে টক জলটা সেটা দিতে থাকে, ওটা কিন্তু খুব একটা ভালো লাগে না।
আর যাই হোক, ফুচকা খেতে আমার তো খুবই ভালো লেগেছে। আশা করছি সমস্ত মেয়েরাই তো ফুচকা ভালোবাসে। আর ফুচকা প্রিয় নয় এমন মানুষ খুবই কমই দেখা যায়, আর ছেলেরাও কিন্তু ফুচকা ভালোবাসে। তো এই দেখুন আমার ফুচকা খাওয়া হয়ে গিয়েছে, হাজব্যান্ডকেও একটু দিলাম আর আমিও খেয়ে নিলাম। আর এখানে কিন্তু মুম্বাইয়ের থেকে ঠান্ডাটা অনেকটাই বেশি, তো সেই জন্য আমি চাদর সোয়েটার সব পরে চলে এসেছি। তারপরে চলে এলাম আবার মিষ্টির দোকানে। তো এই দেখুন এখানে হচ্ছে মোয়া নিয়েছিলাম, তো এই যে জয়নগরের মোয়া। আর বাড়িতে আসবো মোয়া খাবো না সেটা হয়। আর এই দেখুন আমি নেক্সট দিন আবার গিয়েছিলাম, তো সেই জন্যে আমি হেয়ার ওয়াশটা আগে করে নিচ্ছি। তো ভাবলাম কি আমার প্রচণ্ড পরিমাণে ড্যান্ড্রফ হয়েছে, হেয়ার ফল হচ্ছে, তো চুলের কোনো ট্রিটমেন্ট আমি করাতে চাই, তো সেই জন্যই চলে এলাম চুলের ট্রিটমেন্ট করাতে। তো এই দুটো ভিডিও আমি একসাথে দিচ্ছি, কারণ ভিডিওর লেন্থ ভীষণ ছোট হয়ে গেলে ওয়াচ টাইম তোলা কিন্তু খুবই মুশকিল হয়ে যায়। যারা ইউটিউব করেন তারা তো অবশ্যই জানেন। আর আমি বেশ অনেক দিন হয়ে গিয়েছে ভিডিও দিতে পারিনি, আর ভিডিও রেগুলার না দিলে কিন্তু চ্যানেলও ডাউন হয়ে যায়, এটা একটা বড় সমস্যা। তো আমার চুলটা ভালো করে আগে ওয়াশ করে নেওয়া হলো। আর আমি কিন্তু হচ্ছে চুলের আমার লেন্থ অনেক বড়ই, কিন্তু চুল কিন্তু আমার গোছা যেটা বলে সেটা কিন্তু খুবই কম আর কি, মাথায় পাতলা আছে চুল আমার। তো আমি বলেছিলাম যে আমি হেয়ার স্পা করাবো। তো হেয়ার স্পা করানোর জন্য প্রথমে আমাকে যেগুলো ট্রিটমেন্ট করানোর দরকার তো সেটাই করানো হয়েছে। আর আমি মেয়ের বার্থডের হচ্ছে তিন চার দিন আগে করেছিলাম। আর আজকে যেহেতু আমি ভয়েস দিচ্ছি, আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর দিন আমি টাইম পেয়েছি বলে আজকে ভয়েস ওভারটা করছি। আর এই যে আমার হেয়ার স্পার জন্যে চুলে হেয়ার স্পা লাগানো হচ্ছে, স্পা ক্রিমটা। তো এই দিদিভাই সত্যি আর পয়সার কথা আমি এখন বলছি না, কিন্তু ওনার কাজ আমার খুবই ভালো লেগেছে, আর সেই জন্য আমি সেকেন্ড টাইম ওনার কাছে গিয়েছিলাম। তো আমি এই ফার্স্ট টাইম হেয়ার স্পা করাচ্ছি, কারণ আমার চুলে আপনাদের বললাম যে প্রচুর ড্যান্ড্রফ হয়েছে, প্রচুর হেয়ার ফল হচ্ছে, আর আমার প্রচণ্ড পরিমাণে মাইগ্রেনের সমস্যা আছে বলে আমার চুলটা বেশি একটু আর কি ঝরে যায়। তো সেই জন্য ভাবলাম চুলের লেন্থটা একটু ছোট করে নেব, আর সেটা আগের দিন করেছিলাম। আর আজকে এসেছিলাম আমি চুলের হেয়ার স্পা করাতে, আর সেই জন্য আমার এই যে সব হেয়ার স্পার যে ক্রিম সেটা ভালো করে লাগানো হচ্ছে। আর আমি করেছিলাম স্টিক্সের। তো যেহেতু আমি ভয়েস ওভারটা অনেকটা পরেই দিচ্ছি, তার জন্য আমি আপনাদেরকে বলছি যে যারা ভাবছেন হেয়ার স্পা করাবেন তারা কিন্তু অবশ্যই ভালো প্রোডাক্ট দিয়ে করাবেন। আর যে পার্লারে যাবেন সেই পার্লারেও কিন্তু আপনি সেটা দেখে নিয়ে তারপর করাবেন। কারণ আমি মুম্বাইতে যখন থাকতাম, যেখানে আমি রেগুলার যেতাম।
সিঁদুর না পরেও এভাবে কি সিঁদুর ঢেকেও বেরোই তো কেউ বুঝতে পারবে না যে আমার বিয়ে হয়ে গিয়েছে। তো হাজব্যান্ড বলছে তোমার একটা মেয়ে আছে পাঁচ বছরের। আমি বলছি তো সত্যি মেকআপ করে মানুষের এমন চেঞ্জ হয়ে যায়, তো তার এজটা কিন্তু বোঝা যায় না। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আপনারা কেউ।